আমরা committed for rule of law in this country, we are committed for ensuring justice for Hadi. এটা একেবারেই একটা স্পষ্ট অবস্থান সরকারের। সরকার যতটুকুন সম্ভব সর্বোচ্চ দিয়ে হাদির বিচারের চেষ্টা করবে। এর আগেও আমরা বলেছি, আমরা একটা সুনির্দিষ্ট তারিখ দিয়েছি, এর মধ্যে চার্জশিট দেওয়া হবে এবং আমরা বলেছি এই সরকারের সময় এই বিচার কাজ শেষ করব, এটা আমাদের প্রত্যয়। আপনারা এই তরুণ প্রজন্ম আমাদেরকে দেশ পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছেন। আপনারা এই তরুণ প্রজন্ম আমাদেরকে শিখিয়েছেন যে যেভাবে এতদিন দেশ চলেছে, এখন সময় এসেছে সেই স্টাইল থেকে, সেই মোডাস অপারেন্ডি থেকে, সেই লক্ষ্য থেকে ভিন্নভাবে দেশ পরিচালনা করার। আপনারা এই তরুণ প্রজন্ম নির্ভীক চিত্তে প্রাণ বিসর্জন দিয়েছেন, যার জন্য বাংলাদেশ একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থা থেকে মুক্ত হয়ে একটি গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখছে। জুলাই অগস্টে আপনাদের ভূমিকার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকে এই যে নতুন রেসপন্সিবিলিটির একটা ধাপে প্রবেশ করছেন, এই রেসপন্সিবিলিটি নিজের প্রতি, পরিবারের প্রতি, সমাজের প্রতি, দেশের প্রতি, বিশ্বের প্রতি। আপনাকে আশরাফুল মখলুকাত কেন বলা হয়? এই জন্যই বলা হয় যে সৃষ্টির অন্য সব কিছুর আপনি কাস্টোডিয়ান হতে পারবেন, কিন্তু অন্য সৃষ্টির অন্য জিনিসগুলো আপনার কাস্টোডিয়ান হতে পারবে না। আপনি পাহাড়কে, নদীকে, বনকে, গাছকে, পাখিকে, মাছকে বাঁচাতে পারবেন, পাখি মাছ দায়িত্ব নিয়ে আপনাকে বাঁচাতে পারবে না। যখন আমরা আশরাফুল মখলুকাত, তখন আমাদের বুঝতে হবে অন্যান্য সৃষ্টির প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে, সেই জায়গা থেকেই আমরা আমাদের দায়িত্ব পালনটা শুরু করি।